বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাটোরের নলডাঙ্গা উপজেলার পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন বিতরণ করা হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, রবিবার সকালে উপজেলার সোনাপাতিল মহিলা কলেজ হলরুমে শতাধিক শিক্ষার্থীদের হাতে পবিত্র কোরআনের কপিগুলো তুলে দেওয়া হয়। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নলডাঙ্গা থানা শাখার সভাপতি আবু রায়হানের সভাপতিত্বে সেক্রেটারি তারেক রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় ফাউন্ডেশন বিষয়ক সম্পাদক মোহাম্মদ আসাদুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউল হক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নাটোর জেলা সভাপতি মোহাম্মদ আফতাব আলী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মোল্লা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নলডাঙ্গা থানা শাখার অর্থ সম্পাদক আব্দুর রহমান ও অন্যান্য সেক্রেটারিয়েট সদস্য। শিক্ষার্থীদের মাঝে বক্তারা বলেন, আল কোরআন মানুষের হেদায়েতের চাবিকাঠি। মহিমান্বিত রমজান মাসকে গুরুত্বপূর্ণ করা হয়েছে কোরআন নাজিলের মাস হওয়ার কারণেই। একজন ছাত্রকে নৈতিকতা সম্পন্ন ও দেশ জাতির কল্যাণে প্রস্তুত হওয়ার জন্য আল কোরআনের সংস্পর্শে থাকা আবশ্যক। নৈতিক ও চরিত্রবান জাতি গঠনের জন্য আল কোরআনের শিক্ষাকে সমাজে ছড়িয়ে দিতেই ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠাকাল থেকেই কাজ করে যাচ্ছে।
ছাত্রদের নিয়ে কাজ করে, ছাত্রদের মেধাবৃত্তি থেকে শুরু করে ছাত্র কল্যাণমূলক যত কাজ হয় ছাত্র শিবির করে থাকে। একটি ভাই ছাত্র শিবিরের ফর্ম ফিল আপ করতে পারতেছে না, ফর্ম ফিল আপের সমস্যা, ছাত্র শিবির এই বিষয়টা দেখে। ছাত্র শিবির ছাত্রদের অসচ্ছলতার কারণে পরীক্ষা ফি দিতে পারছে না, এই বিষয়গুলো দেখে। ছাত্র শিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। ছাত্র শিবির আছে একটি হচ্ছে সমৃদ্ধ প্রকাশনা সম্ভার। এখানে ছাত্র বান্ধব সকল কিছু উপকরণ আছে। এজন্য আমরা ছাত্র শিবিরকে জানতে হলে ছাত্র শিবিরের পাশে থাকতে হবে।
আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলছেন, এই রোজাটা তোমরা যে পালন করো, এটা আমার জন্য, এর পুরস্কার আমি নিজে তোমাদেরকে দিয়ে দেবো। সম্মানিত ভাইরা আমার, আমি এই কথাটা বলতে চাচ্ছি তোমাদেরকে কেন জানো? এই রমজানের গুরুত্বটা বোঝানোর জন্য। আর এই রমজানের গুরুত্বটা বেড়েছে কেন? পবিত্র রমজান মাসে এই কোরআনটা নাজিল হওয়ার জন্য। কি বলতো? লাইলাতুল কদর রাত। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। হাজার হাজার বছরের চাইতে, হাজার হাজার মাসের চাইতে ওই একটা রাত যে আমাদের কাছে কি গুরুত্বপূর্ণ, অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওই রাত কেন গুরুত্বপূর্ণ হলো? ওই রাত কেন এত মূল্যবান হলো? ওই রাতে নাজিল হয়েছে কি বলতো? এই আল কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যত প্রকার রহমত নাযিল করা হয়েছে, যত প্রকার মর্যাদা দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যত শ্রেষ্ঠ সম্পদ দেওয়া হয়েছে, এর ভিতর সবচেয়ে বড় সম্পদ হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সম্মানিত উপস্থিতি, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যে কোরআন নাজিল করেছি, সুতরাং ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। তোমাদের যদি কোনো আনন্দ করার বিষয় থাকে, তোমাদের যদি উৎসব করার বিষয় থাকে, তোমাদের যদি উল্লাস করার কোনো বিষয় থাকে, তোমাদের যদি কোনো আনুষ্ঠানিকভাবে কোনো অনুষ্ঠান করার বিষয় থাকে, তাহলে তোমরা এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নিয়ে উল্লাস করো, আনন্দ প্রকাশ করো। আজকে তোমাদেরকে সেই শ্রেষ্ঠ গ্রন্থ নিয়ে তোমাদের জীবনের এই শ্রেষ্ঠ সময়, শ্রেষ্ঠ সম্পদটুকু আজকে তোমাদের হাতে উপহার দেওয়া হবে।
আমরা কোরআনের মধ্য দিয়ে একটা কোরআনের সমাজ তৈরি করতে চাই, যে সমাজ তৈরি হওয়ার মধ্য দিয়ে আমাদের সোনার এই বাংলাদেশে মানুষ হাহাকার, অনাচার, অবিচার থেকে দূরীভূত হয়ে সুন্দর সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো বলে সেই প্রত্যাশা নিয়ে আমরা মানুষের কাছে কাছে শুনছি, কোরআনের কথাগুলো মানুষের কাছে বলে আসছি। আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআনের বাণীগুলো আমাদের কাছে পৌঁছে দেওয়ার কথা বলেছিলেন, এই কোরআন থেকে শিক্ষা নেওয়ার মধ্য দিয়ে আমরা একটা সুন্দর সোনালী সমাজ প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবার সেই শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি। আমরা পৃথিবীতে যতক্ষণ বেঁচে আছি শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে কোরআনকে নিয়মিত অধ্যয়ন করার মধ্য দিয়ে, কোরআন থেকে শিক্ষা নেওয়ার মধ্য দিয়ে আমি যেন আমার জীবনকে রাঙাতে পারি, আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমি যেন ভূমিকা পালন করতে পারি। আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিন যে সকল যুবক বান্দা থেকে জান্নাত উপহার দিবেন তাদের মধ্যে আমরা আমার নিজেদেরকে সম্পৃক্ত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি।